Hello friends, welcome to my channel Defence Practice Class. ভারতীয় মুদ্রা ইন্ডিয়ান কারেন্সি নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওটি তোমাদের আপকামিং যে কোনো এক্সামে কিন্তু অবশ্যই এখান থেকে প্রশ্ন আসবে। ফার্স্ট প্রশ্ন দেখো, পঞ্চাশ টাকার নোটের পিছনে কার ছবি ছাপা হয়েছে? রাইট অ্যান্সার কী হবে এখানে? পঞ্চাশ টাকার নোটের পিছনে কার ছবি রয়েছে? রাইট অ্যান্সার হয়ে যাবে হাম্পি। ইতিহাসে যে বিজয়নগর সাম্রাজ্য ছিল তার রাজধানী কি ছিল? হাম্পি ছিল। হাম্পি বর্তমানে কোন রাজ্যে অবস্থিত? কর্ণাটক রাজ্যে অবস্থিত। এবং পঞ্চাশ টাকার নোট চড়াই ছেষট্টি মিমি এবং লম্বায় একশো পঁয়ত্রিশ মিমি। নেক্সট প্রশ্ন, একশো টাকার নোটের পিছনে কার ছবি ছাপা রয়েছে? রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে রানী কি ভাব। রানী কি ভাব গুজরাটের ঐতিহ্যশালী স্থাপত্য এবং এটি চওড়ায় ছেষট্টি মিমি এবং লম্বায় একশো বিয়াল্লিশ মিমি। একশো টাকার নোট। নেক্সট দেখো, ভারতীয় কারেন্সি নোটে কটি ভাষায় লেখা আছে? কারেন্সি নোটে কটি ভাষায় লেখা হয়েছে? তো এতে সতেরোটি ভাষায় লেখা আছে। ভারতীয় কারেন্সি নোটের পিছনের বক্সে কটি ভাষায় লেখা আছে? পনেরোটি। আর ইংরেজি ও হিন্দি মিলে মোট সতেরোটি ভাষা। দুশো টাকার নোটের পিছনে এখানে হবে দুই, দুশো টাকার নোটের পিছনে কার ছবি ছাপা হয়েছে? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে সাঁচির স্তূপ। দুশো টাকার নোটের পিছনে সাঁচির স্তূপ আছে। এটি চওড়ায় ছেষট্টি মিমি এবং লম্বায় একশো ছেচল্লিশ মিমি। নেক্সট দেখো, পাঁচশো টাকার নোটের পিছনে কার আকৃতি ছাপা হয়েছে? রাইট অ্যান্সার হয়ে যাবে লাল কেল্লা এবং এটি চওড়ায় ছেষট্টি মিমি এবং লম্বায় একশো পঞ্চাশ মিমি। নেক্সট দেখো, দু হাজার টাকার নোটের পিছনে কিসের ছবি ছাপা আছে? তো দু হাজার টাকার নোটের পিছনে ছাপা আছে মঙ্গলযানের ছবি। মঙ্গলযান, এটি চওড়ায় ছেষট্টি মিমি এবং লম্বায় একশো ছেষট্টি মিমি। ভারতের মুদ্রার প্রচলন কার দ্বারা নিয়ন্ত্রিত হয়ে থাকে? রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে ভারতীয় রিজার্ভ ব্যাংক। ভারতীয় রিজার্ভ ব্যাংক। এবং আরবিআই, আরবিআই কবে প্রতিষ্ঠা হয়েছে? ফার্স্ট এপ্রিল, ফার্স্ট এপ্রিল উনিশশো পঁয়ত্রিশে।
রাষ্ট্রীয়করণ কবে হয়েছে? উনিশশো উনপঞ্চাশে। ব্যাংকের রাষ্ট্রীয়করণ উনিশশো উনপঞ্চাশে। ভারতের ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ এর মুখ্যালয় কোথায় অবস্থিত? ন্যাশনাল স্টক এক্সচেঞ্জের মুখ্যালয় মুম্বাইয়ে অবস্থিত। প্রতিষ্ঠা হয়েছে উনিশশো বিরানব্বইয়ে। নেক্সট দেখো, ভারতে প্রথমবার ব্যাংকের জাতীয়করণ কবে হয়েছিল? প্রথমবার ব্যাংকের জাতীয়করণ হয়েছিল উনিশশো উনসত্তরে, উনিশশো উনসত্তরের উনিশে জুলাই। প্রথমবার চোদ্দোটি ব্যাংকের জাতীয়করণ করা হয়েছিল। বর্তমানে আরবিআইয়ের গভর্নরকে? আরবিআইয়ের গভর্নর হচ্ছে বর্তমানে সঞ্জয় মালহোত্রা। সঞ্জয় মালহোত্রা। ভারতের রিজার্ভ ব্যাংকের গভর্নরকে? রিজার্ভ ব্যাংকের গভর্নর হচ্ছে প্রথম রিজার্ভ ব্যাংকের governor sir Osborne Smith. Sir Osborne Smith প্রথম রিজার্ভ ব্যাংকের গভর্নর। ভারতীয় মুদ্রার জন্য প্রতীক চিহ্ন কবে নেওয়া হয়েছে? তো মুদ্রার জন্য প্রতীক চিহ্ন নেওয়া হয়েছে কবে? দু হাজার দশে, দু হাজার দশে। নেক্সট প্রশ্ন দেখো, ভারতীয় মুদ্রার জন্য প্রতীক চিহ্ন, এই চিহ্নটি এর ডিজাইন কে তৈরি করেছিলেন? তো এই ডিজাইনটি তৈরি করেছিলেন ডি উদয় কুমার। ভারতীয় টাকার আইএসও কোড কি? রাইট অ্যান্সার কী হবে? আইএনআর। আমেরিকান কোড হচ্ছে U S P, U S P American code, আর I N R Indian rupees, Indian rupee. ভারতে কাগজের নোট মুদ্রা জারি করার পূর্ণ অধিকার কার কাছে আছে? রাইট অ্যান্সার হয়ে যাবে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার কাছে। ভারতে এক টাকার নোট বাদ দিয়ে সব নোট কিন্তু জারি করার অধিকার আছে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার। এক টাকার নোট কে জারি করে? তো এক টাকার নোট জারি করে অর্থ মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়। এক টাকার নোটে কার হস্তাক্ষর থাকে? তো সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে এক টাকার নোটে হস্তাক্ষর থাকে কেন্দ্রীয় অর্থ সচিবের। নেক্সট প্রশ্ন দেখো, ভারতে টাকার কয়েন কে জারি করেন? টাকার কয়েন জারি করেন অর্থ মন্ত্রণালয়। দেশের প্রথম অর্থ সচিব কে? কে আর মেনন। দেশের প্রথম অর্থ সচিব হচ্ছে কে আর মেনন এবং কে আর মেননের স্বাক্ষর রয়েছে কুড়ি টাকার নোটের পিছনে কার ছবি থাকে? তো সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে কুড়ি টাকার নোটের পিছনে ইলোরা গুহার ছবি আছে এবং ইলোরা গুহা কোথায় অবস্থিত? মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদ জেলায়। দশ টাকার নোটের পিছনে কার ছবি ছাপা থাকে? তো সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে দশ টাকার নোটের পিছনে কোণার্কের সূর্য মন্দিরের ছবি এবং কোণার্কের সূর্য মন্দির উড়িষ্যা রাজ্যে অবস্থিত। একে বলা হয় ব্ল্যাক প্যাগোডা। নিম্নলিখিত কোন ব্যাংক ভারতীয় কেন্দ্রীয় ব্যাংক? ভারতীয় কেন্দ্রীয় ব্যাংক কোনটি? State Bank of India, Union Bank of Bank Parishad, Bank of India, Reserve Bank of India. Right answer হবে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া হচ্ছে ভারতের কেন্দ্রীয় ব্যাংক। এই ছিল আজকের ভিডিওর কিছু ইম্পর্টেন্ট প্রশ্নোত্তর। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে। চ্যানেলটি যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে রাখবে।